নমস্কার বন্ধুরা, তোমাদের বেড়াতে যাওয়ার ব্লগ এর আগে দিয়েছিলাম, আর আজকে ফের দিচ্ছি আবার। এই যে শিলিগুড়ি থেকে আমরা জার্নি করছি, শিলিগুড়ি থেকে যাত্রা শুরু হলো। এখান থেকে লং লং জার্নি, সারাদিনের ন ঘন্টার ট্যুর। আর দেখো বন্ধুরা, কত সুন্দর যে পাহাড়ে ভর্তি, এত সুন্দর দেখতে ভালো লাগছে। এটা ঠিক ফোনেতে অতটা সুন্দর লাগছে না যতটা নিজের চোখে দেখে উপভোগ করা যায়। দারুণ একটা জায়গা। এটা হচ্ছে শিলিগুড়ি থেকে গ্যাংটক যাচ্ছি আমরা, আর তিস্তা নদীর গা দিয়ে যাচ্ছি, শুধু পাহাড়ি রাস্তা। আর দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ ওরা সব ভিডিও করতে করতে যাচ্ছে। আমার বোন, মেয়ে সবাই, আমরা এই গাড়িটাতে দশজন ছিলাম। আমরা মোট পাঁচজন ছিলাম, আর পাঁচজন অন্য জায়গার সব ছিল। একসাথে দশজনের জার্নি শুরু হয়েছে। আর দারুণ দারুণ সুন্দর জায়গা, হ্যাঁ, পারলে তোমরাও ঘুরে আসবে এই সিকিম ট্যুর। সিকিমে দারুণ দারুণ জায়গা রয়েছে, শুধু পাহাড় আর নদী, সুন্দর সুন্দর জায়গা দেখার রয়েছে। আমরা সকালে বেরিয়েছিলাম প্রায় আটটা নাগাদ। আর এখানে জার্নি করার পর এক জায়গায় দাঁড়ালাম। কত সুন্দর জায়গা, আর ঘরগুলো কত সুন্দর সুন্দর পাহাড়ের গায়ে পুরো ঝুলে আছে, সবকিছু কাঠের ঘর। এখানে বালি সিমেন্ট মানে পাকা ঘর খুবই কম, কাঠের দোতলা তিনতলা, আর কালারফুল, খুব সুন্দর ঘরগুলো দেখতে, নদীর গায়ে একদম। যেদিন আমরা শিলিগুড়ি থেকে জার্নি করছিলাম সেদিন হচ্ছে তেসরা অক্টোবর। আমরা দু তারিখে বেরিয়েছিলাম বাড়ি থেকে, আর তিন তারিখ শিলিগুড়িতে দেখছি বৃষ্টি হয়নি, কিন্তু যত এইদিকে গ্যাংটকের দিকে পৌঁছাচ্ছি ততই দেখছি বৃষ্টি হচ্ছে সারাদিন। আর এই যে তিস্তা নদীটা বন্ধুরা দেখতে পাচ্ছে, এই নদীতে ধস নামছে, পাহাড়ি রাস্তা, মাঝে মাঝে ধস নামছে আর গাড়ি জ্যাম হয়ে যাচ্ছে প্রচুর। মিলিটারিতে এসে পরিষ্কার করছে, তারপরেই গাড়ি ছাড়ছে। আর এই দেখতে পাচ্ছি বন্ধুরা পাহাড়গুলো কত সুন্দর ধোঁয়ার মতো কুয়াশা উঠছে। এই যে পুরো জঙ্গলের মতো দেখতে পাচ্ছ, এই পাহাড়ের ভিতর দিয়ে এই গাড়িগুলো যাচ্ছে। আহ সরু রাস্তা। এখানে এসে একটা রেস্টুরেন্টে পৌঁছালাম। আর এখানে এই রেস্টুরেন্টটা কত সুন্দর একটা গার্ডেন করা আছে। এটা পুরো নদীর গায়ে গার্ডেনটা। এখানে সুন্দর সুন্দর অনেক কিছু গাছ আছে নানান ধরনের। রেস্টুরেন্টের সামনের দিকটা খুব সুন্দর। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের পিছন দিকে একটা নার্সারি করা আছে।
এখানে অনেক ধরনের গাছ আছে। আমার তো গাছ দেখেই লোভ লাগছে, যেখানেই নামছি সেখানেই মনে হচ্ছে যেন দুটো একটা করে গাছ নিই। দেখো বন্ধুরা, প্রচুর গাছ, কিন্তু ওদেরকে গাছ চাইলাম একটাও গাছ দেয়নি। গার্ড বসানো আছে, ক্যামেরাও আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ নদীটা, নদীটার জলটা বয়ে যাচ্ছে এখান দিয়ে, প্রচুর স্রোত, আর দুপাশে একটু চড়া পড়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে পাহাড়ের পাহাড়টা আকাশের গায়ে পুরো সাদা মেঘের মতো হয়ে আছে। আর এরা সব নেমেই ফটো তুলতে ব্যস্ত, সব ফটো তুলছে। এবার এখানে একটু নাস্তা সেরে নিলাম। সারাদিন বেরিয়েছি সকাল আটটা থেকে, এখানে পেরোলাম পুরো তিনটে বেজে গেছে। এখানে যে যেমন পারে নাস্তা খেয়ে নিয়ে আবার জার্নি শুরু হলো। আর দেখতে পাচ্ছি বন্ধুরা গাছ ঘরগুলো কত সুন্দর সুন্দর ঘর, আর কি সুন্দর কালারফুল, দেখতে এত সুন্দর লাগছে। পাহাড়ের গায়ে পুরো ঘরগুলো ঝুলছে। এই ঘরগুলো দেখতে তো সুন্দর লাগছে, নদীর গায়ে বা পাহাড়ের গায়ে ঝুলন্ত ঘরগুলো কাঠের তৈরি, এত সুন্দর দেখতে লাগছে। কিন্তু এখানকার মানুষের জীবন খুব রিস্ক, মানে যখন তখন পাহাড়ে ধস নামছে আর ঘরগুলো পড়ে যাচ্ছে, পাথর পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে। এই পাহাড়ি এলাকায় যত বৃষ্টি হবে ততই খারাপ। তা বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো জানিও।